দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগেই তালডাংরা সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচন ছিল, আর সেই নির্বাচনে তৃণমূলের জয় জয়াকার। আর সেই জয় দেখেই অনেকেই ভাবছেন, তবে কি দু হাজার ছাব্বিশে বঙ্গ রাজনীতিতে বিরোধী শূন্য হবে? এ নিয়েও উঠছে প্রশ্ন। আর এ বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপির রাজ্য কমিটির সদস্য সৌগত পাত্র বলেন, তৃণমূল প্রহসন করছেন, তারা নমিনেশন ফাইল করতে দিচ্ছেন না বিরোধীকে, তাই তারা জয়লাভ করছেন। যদি স্বচ্ছ ভোট হয় তবে তৃণমূল একটি আসনও পাবে না কোনো জায়গাতেই। আর সেই নিয়েই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বাঁকুড়া জেলা সাংগঠনিক জেলা সভাপতি তারাশঙ্কর রায় বলেন, মানুষ তৃণমূলের পক্ষে, তাই এই তালডাংরা সমবায় কৃষি উন্নয়ন সমিতির ভোটেই মানুষ জয়লাভ করেছেন, কারণ তারা উন্নয়ন চাইছেন। দু হাজার নয়ে এই সমবায় সমিতি তৎকালীন সরকার বামফ্রন্টের হাত থেকে ছিনিয়ে নেয় তৃণমূল, তারপর থেকেই এই জায়গাতে উন্নয়নের ধারা অব্যাহত রয়েছে। তাই দু হাজার পঁচিশের নির্বাচনও জনগণ সেই রায় দিয়েছেন। বিরোধীরা কোথাও কোনো জায়গা পাচ্ছেন না বলেই অপপ্রচার চালাচ্ছেন।
আপনারা জানেন যে বাঁকুড়া জেলায় সমস্ত সমবায় নির্বাচন চলছে, গোটা পশ্চিমবাংলায় সমবায় নির্বাচন চলছে। তার সাথে সাথে তালডাংরাতেও সমবায় নির্বাচন হলো, তার আগে পাঁচমুড়া, রাধানগর এগুলো হয়েছে। সব জায়গায় আমরা তৃণমূল কংগ্রেসের জয় জয়কার হয়েছে। আপনারা জানেন যে কৃষকের স্বার্থ মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে দেখেছেন, কৃষকদেরকে ভাই থেকে দাদা করেছেন। আজকে কৃষক বন্ধুর মধ্য দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কাজ করে চলেছেন, কৃষকদের এই উন্নয়ন, কৃষকদের উন্নতি সমবায়ের মাধ্যমে দিয়ে যেটা হচ্ছে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় শুধু ভাবতে পেরেছিলেন, অন্য কোনো রাজনৈতিক দল ভাবতে পারেননি। তাই আজকে সমবায় নির্বাচনে তিনশো একষট্টি জন যারা আমাদের সদস্য, তারা প্রত্যেকে সহযোগিতার মধ্য দিয়ে আজকে দশ জনকে নজনকে আমাদের বোর্ড অফ ডিরেক্টর ইয়ে করলেন, নির্বাচিত করলেন এবং সবাই ভালোভাবে সমবায়ের কাজ করবে সেই আশা রেখে তাদেরকে নির্বাচিত করলেন। বিরোধীরা ভুল কথা বলে, আমাদের সকলের সহযোগিতা, প্রত্যেকটা যারা কৃষক আছে, যারা সদস্য আছে, তাদের নির্বাচনে তারা অংশগ্রহণ করে, তারা নিজেরা প্রার্থী ঠিক করে তারা নির্বাচিত করেছেন এবং সকলেই সহযোগিতা করেছেন বলেই আজকে এই নজন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছেন। তার জন্য এই জয় আজকে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, এই জয় আজকে কৃষকদের জয়, এই জয় সমবায় বন্ধুদের জয়, সমবায় শ্রেণীদের জয়, এটা পারিবারিক জয়। এই জয় আমরা সবাই মিলে অংশীদারিত্বের মধ্য দিয়ে আজকে সমবায়কে ঠিকঠাক চালাবার জন্য আমরা এই জয় পেয়েছি এবং এই জয়ে সকলেই আমাদেরকে সহযোগিতা করেছেন, তার জন্য এই জয়।
হাস্যকর ব্যাপার, তালডাংরায় যে সমবায় নির্বাচন হয়েছে, সেখানে দলদাস পুলিশকে কাজে লাগিয়ে বিরোধীদের মনোনয়ন করতে না দিয়ে সন্ত্রাস করে জয়লাভ করেছে এরা। তো এটাকে কি সত্যি জয়লাভ বলা যায়? হাস্যকর নয় কি? সারা বাংলায় যেখানে তৃণমূল বিভিন্ন জায়গায় নির্বাচন করতে না দিয়ে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতছে, ঠিক সেই রকম ভাবে তালডাংরার সমবায়ের নির্বাচনও এরা করেছে। বাংলায় যেখানে গণনা কেন্দ্রে ছাপ্পা দেওয়ার জন্য বিশ্ববিখ্যাত, সেখানে এই জয়লাভ সত্যি হাস্যকর।